গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল পাহারায় পাহাড়ায় মসজিদের ভেতরে সিঁড়ির পাঠাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি আমি তো তারে বিশ্বাস করছি ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে আপনারা হিল্লা বিবাহের কথাটি অবগত আছেন হিল্লা বিভাটি এদেশের সমাজে বহুল প্রচলিত একটি বিষয় মানুষ রাগ করে এক বৈঠকে তিন তালাক দিয়ে দিয়ে ভুল বুঝতে পারছে এখন বউ কীভাবে ফেরত পাবে হিল্লা বিবাহ পদ্ধতি অবলম্বন করছে কারোর সাথে এক রাতের জন্য বিবাহ দিয়ে দিচ্ছে সেখানে সে রাত যাপন করার পরে সকালে তাকে তালাক দিয়ে দিচ্ছে তারপরে এই লোকটি আবার সেই স্ত্রীকে বিবাহ করে নিচ্ছে এ হচ্ছে হিল্লা বিবাহ দুঃখজনক হলো সত্য যে এত বড় অপছন্দ কাজ যার ব্যাপারে সাল্লাম কঠোরভাবে অভিশাপ করেছেন তাকে মানুষ নির্দ্বিধায় আমলে বাস্তবায়ন করছে এবং আলেম সমাজই তা বাস্তবায়ন করছেন এবং করার জন্য উদ্বুদ্ধ করছেন এটাই বলতে হয় সমন্বিত দর্শক মণ্ডলী আমরা হিল্লা বিভাকে হারাম না বলি এবং এই বিভা একটা অভিশাপের মাধ্যম যারা করছে যারা করিয়ে নিচ্ছে উভয়ই অভিশপ্ত এমন না যায় হারাম কাজ জায়জ নয় আপনারা দেখুন আপনাদের সামনে আমরা হিল্লা বিভাগ জায়জ নয় মর্মে কয়েকটি পেশ করছি ইবনা আব্বাস রাজি আল্লাহ বলেন রসুল সাল্ল আলী আসাল্লাম অভিশাপ করেছেন রসুল্লাহ সাল্লাহ মোহু যে ব্যক্তির স্ত্রীকে হালাল করে আর যার জন্য হালাল করা হয় উভয়ই অভিশপ্ত যে ব্যক্তি তার বউকে এক বৈঠকে তিন তালাক দিয়ে দিয়েছে এখন এমন সাহেব বলেছেন মুফতি সাহেব বলেছেন যে বউ কার নেওয়া যাবে না তবে হিল্লা বিভার মাধ্যমে নেওয়া যাবে তো যে ব্যক্তি এই বউকে হালাল করলো সে হলো মহান লেন আর যার জন্য হালাল করা হলো অর্থাৎ যার বউ ছিল তার জন্য হালাল করা হলো তাকে বলা হয়েছে মহাল্লাল্লাহ সম্মানিত দর্শক মণ্ডলী অত্র হাদিসে উভয় এর প্রতি রাসুল সাল্লা সাল্লাম অভিশাপ করেছেন মর্মে হিল্লা বিবাহ জায়জ নয় আলী রাজি আল্লাহ তালানহ বলেন রসুল্লাহ সাল্ল্লা সাল্লাম আল মোহিল আল মোহু যে ব্যক্তি হিল্লা বিবাহ পদ্ধতিতে কোনো মেয়েকে কোনো লোকের জন্য বৈধ করে হালাল করে তার ওপরে অভিশাপ এবং যার জন্য করা হয় তার উপরে অভিশাপ ইবনো মাজা হাদিস নাম্বার এক হাজার নয়শো চৌত্রিশ এক হাজার নয়শো পঁয়ত্রিশ ইবনো মাজার একশো এক হাজার নয়শো ছত্রিশ নাম্বার হাদিসে আরও বলা হয়েছে ওকবাবিনা আমের রাজিয়াল বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বললেন আল্লাহ মুস্তারে। আমি তোমাদেরকে ধার করা পাঠার কথা বলবো না কালু বালাইয়া রাসুল আল্লাহ সাহাবেগণ বললেন বলেন আল্লাহ রাসুল ধার করা পাঠা কি জিনিস কালা তখন তিনি বললেন হুয়া আল মহালিলো তা হচ্ছে হালাল কারি যে ব্যক্তি হিল্লার মাধ্যমে কারো স্ত্রীকে হালাল করে সে হচ্ছে ধার করা পাঠা শুনতে ভারী লাগছে না খারাপ লাগছে না সম্মানিত দিনী ভাই বোন এটাই এক শ্রেণীর আলেম বৈধ বলে সমাজে ব্যবহার করছেন যা আপনারা খুব দিনের মতো অবগত আছেন রাসুলসাল্লি সাল্লাম এই ভাষায় উল্লেখ করেছেন তারপরের পরে বাক্যে তিনি বলেছেন লা আল্লাহ আল মহান লাহ যে ব্যক্তি হিল্লার মাধ্যমে কোনো ব্যক্তির জন্য মেয়েকে হালাল করে এবং যার জন্য করা হয় উভয়ের উপরই অভিশাপ এই দিকে যাবেন কেন এক বৈঠকে মানুষ তিন তালাক দিলে এক তালাক এটাই চূড়ান্ত আল্লাহ তালা বলছে না তালা মারাতান মানুষ তার বউকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে দুই তালাক পর্যন্ত সুযোগ রয়েছে এক বৈঠকে কেন এক ঋতুতে এক হাইজের মধ্যে এক ঋতুতে অর্থাৎ এক পবিত্রতাই লক্ষ কোটি তালাক দিলে এক তালাকই হবে কেন না, আল্লাহ তালা বলছেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে তালাক দাও তাদের ইদ্যতের মধ্যে তো এক ইদ্যত সমান এক মাস এক তহুর তাহলে তিন তালাক হবে তিন তহুরে আর এ ব্যাপারে অনেক হাদিস রয়েছে যা আপনার অবগত আছেন কোরআন আল্লাহ তালা বলছেন বউ ফিরিয়ে নেওয়া তালাক হচ্ছে দুইটি রাসুল সাল্লা আলি সাল্লাম এক বৈঠকে তিন তালাককে এক তালাক বলে গণ্য করেছেন আর বলছেন আমি যে সমাজে আছি সেই সমাজে তোমরা স্ত্রীদেরকে নিয়ে খেলদামাশা করো ফিরিয়ে নাও তুমি তোমার স্ত্রীকে রাসুলসাল্লাহ সাল্লাম এভাবে আদেশ করেন সেইখানে ধার করা পাঠার মাধ্যমে বউকে আরেকজনের সাথে বিবাহ দিয়ে এইভাবে এক রাত পরে ফিরিয়ে নিয়ে বিবাহ করতে হবে এ আবার কেমন নোংরা হিসাব যারা সুলসাল্লি সাল্লাম কঠোরভাবে কঠিনভাবে নাকচ করেছেন এবং তার ভাষা এইভাবে ব্যবহার করেছেন মর্মে সকল দিনই ভাই বোনকে আমরা অনুরোধ জানাচ্ছি আপনারা হিল্ডা বিভা থেকে বেঁচে থাকার চেষ্টা করুন আর যেসব ভাইরা ভাইয়েরা এসব ভতয়া দিয়ে মানুষকে এসব দেয় ফেলছে তাদেরকে আমরা অনুরোধ জানাই যে এটার প্রয়োজন নাই আপনি এদিকে আসছেন কেন এক বৈঠকে তিন তালাক বলে তিন তালাক হয়ে যাবে এক বৈঠকে এক তালাক এক বৈঠকে এক কোটি এক লক্ষ কয়েক কোটি তালাক দিলে এক তালাকই হবে এটাই চূড়ান্ত আমরা সমাজের দিন রাত এ কথায় বলে আসছি এবং কোরআন মাজিদের আয়াত এটাই বলে সহিহাদিস এটাই বলে মর্মে সকল দিন ভাইকে আমরা অনুরোধ জানাচ্ছি আপনি কোনো কারণবশত যদি এক বৈঠকে বউকে তিন তালাক দিয়ে দেন তাহলে এটা এক তালাক বলে গণ্য হবে আপনি নব্বই দিনের মধ্যে সেই স্ত্রী ফিরিয়ে নিতে পারেন নব্বই দিন পার হয়ে গেলে তাকে বিবাহের মাধ্যমে ফিরিয়ে নিতে হবে কোনো দিন আবার তালাক হয়ে গেছে তখন আপনি তাকে দুই তালাক বলে মন হিসাব করে আবার স্ত্রী ফিরে নিয়ে সংসার করতে পারবেন নব্বই দিনের মধ্যে এভাবে যখন তৃতীয়বার ঘটে যাবে তখন আপনি আর স্ত্রী ফেরত পাবেন না তখন অন্য জায়গাতে বিবাহ হবে তখন সে কোনো এক সময়ে কোনো এক পর্যায়ে যদি তালাক দিয়ে দেয় তাহলে আপনি তাকে বিবাহ করতে পাবেন নিয়ে আবার কোন মজাকীয় কথা যে রঙ করে বিবাহ দিবে রঙ করে সকালে তালাক দিয়ে দিবে তারপরে আপনি বিবাহ করবেন ধর্ম কি কোনো খেলতামাশার জিনিস সমনে দিনই ভাই বোন এইভাবে দিন ধর্মের কথা জাতির সামনে পেশ করা আদৌ ঠিক নয় সকল দিনই ভাই বোনকে এ ব্যাপারে আমরা সোচ্চারোহার অনুরোধ জানাচ্ছি আর যারা এই সব ফতোয়া দিচ্ছেন তাদের ব্যাপারে আল্লাহর কাছে আমরা হেদায়ত কামনা করছি আল্লাহ তুমি তাদেরকে সঠিক পথে নিয়ে আসো তারাও যেন করেন এবং শহীদ অনুযায়ী ফতোয়া দিয়ে সমাজকে সঠিক পথে প্রচালিত করার চেষ্টা করে তুমি সর্বশক্তিমান তোমার দরবারে দাবি রেখে আমরা আপাতত এই ফতোয়াটি এখানে শেষ করছি আল্লাহ আলম্বিশ সব ও সাল্ল আলাল নবী সাল্লাম